বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আজ আমি বিজ্ঞান সম্পর্কে কিছু আলোচনা করব। যেমন আমার আরও দু একটা পর্ব আলাপ করা হয়েছে যে বিজ্ঞান বেশিরভাগ যে স্রষ্টা আল্লাহ, ঈশ্বর, ভগবান বা এরকম কিছু যে আছে, যে আল্লাহর মহাশক্তি কিছু আছে, তারা বিজ্ঞানের মধ্যে, ইঞ্জিনিয়ারের মধ্যে অনেকেই তা বিশ্বাস করতে চায় না। কারণ তারা এত শিক্ষায় শিক্ষিত হয়েছে যে তখন দুনিয়াতে রিসার্চ করতে যাইয়া তারা কখনো কখনো ঈশ্বরকে, আল্লাহকে অস্বীকার করে যে সমস্ত পৃথিবী নাকি আপসে আপ হয়েছে, কিন্তু এটা কেউ সৃষ্টি করে নাই। এই হিসেবে যারা পরেশগার, যারা মুত্তাকিন, মমিন, যারা আল্লাহর প্রেমিক, রাসূলের প্রেমিক, তারা কখনো কখনো ওইসব বিজ্ঞানদেরকে বকাঝকা করে। কিন্তু আমি বলবো, যারা এসব কিছু বলে, হয়তো তারা প্র্যাকটিক্যাল যা কিছু দেখে, প্র্যাকটিক্যালে তারা রিসার্চ করে, প্র্যাকটিক্যালে তারা কিছু একটা আবিষ্কার করে। তো আমি আশা করব তারা যেন আল্লাহ ও রাসূলের প্রতি বিশ্বাস রাখে যে এই সমস্ত বিশ্বজগৎ আল্লাহ সৃষ্টি করছে, এরকম বিশ্বাস যেন তারা রাখে। তো আজকের যে বিষয় আলাপটা, যে আমি বিজ্ঞানের পক্ষ হয়ে বলছি, তারা যখন বিজ্ঞানী কোনো রিসার্চে বা কোনো বিষয়ে তারা যখন মাথা ঘামাইতে থাকে, তখন দুনিয়ার আর কোনো খেয়াল থাকে না, আর ওইটা নিয়েই তিনি ব্যস্ত। আল্লাহ খোদাও তাদের অন্তরে থাকে না। ওইটা নিয়ে যখন ব্যস্ত থাকে, কিন্তু এক সময় দেখা যায় একটা প্লেন আবিষ্কার করলো, মোবাইল আবিষ্কার করলো, বা রকেট আবিষ্কার করলো, বা অন্য অন্য কিছু আবিষ্কার করলো। এরপরে আবিষ্কার করার পরে কিন্তু মানুষ এগুলো ব্যবহার করে। তো ব্যবহার করে, গাড়ি ব্যবহার করে, প্লেন ব্যবহার করে, তাহলে এদেরকে বকাঝকা করবো কেন? হয়তো একটা মানুষের সকল সাইড জ্ঞান থাকে না, তিনি বিজ্ঞানের মধ্যে যখন ডুব দিছে তখন ওইখানেই সে বিভোর হয়ে গেছে, অন্য কোনো কিছুর কথা খেয়াল নাই। তাই আমি বলবো এদের জন্যেও জান্নাত আছে যদি তারা এমন কথা ভাবে। কেমন? হয়তো তারা আল্লাহকে ডাকার সময় পায় না, কিংবা কেউ বিশ্বাস করে কেউ করে না, তারপরেও তারা জান্নাতে যাবে। সেটা কেমন করে? যে মানুষ আগে পানির জাহাজ দিয়ে, আজকে দুইশো আড়াইশো তিনশো বছর আগের কথা, মানুষে পানির জাহাজ দিয়ে হজ করতে যাইত।
মদিনায় যখন যাইতো, মক্কায় যখন যাইতো, তখন ছয় মাসের খাবার নিয়ে তারা জাহাজের মধ্যে উঠত। এই ছয় মাস লাগতো তাদের হজ করে আসতে। তাহলে এখন যায় ছয় ঘন্টায়। তাহলে যে জায়গায় ছয় মাস লাগতো সে জায়গায় এখন ছয় ঘন্টাতে যায়। কি করে? প্লেন আবিষ্কার হয়েছে। এই প্লেন যখন আবিষ্কার হইল, এরপরে মানুষ ছয় ঘন্টায় যাইতে পারে এবং খুব তাড়াতাড়ি হজ করে আসতে পারে। তাহলে বিজ্ঞান যদি বলে, আমাদেরকে যারা মন্তব্য করে বা আমরা আল্লাহ খোদা মানি না, বা কেউ মানে কেউ মানে না, বা পৃথিবী আপসে আপসে সৃষ্টি হয়েছে, এটা যে একটা রব আছে, আল্লাহ আছে, সৃষ্টিকর্তা আছে, এটা মানে না, তো আমি বলবো যে তারা যদি এতটুকু বলে, জীবনের শেষ প্রান্তে গিয়েও যদি বলে যে হয়তো এক সময় মানি নাই, এখন মানি, বিশ্বাস করি যে এই পৃথিবীতে সৃষ্টিকর্তা একজন আছে, এবং বিশ্বাস তো করলো জীবনের শেষের দিকে, তাহলে এদের উদ্ধার কি করে হবে? এদের উদ্ধারটা এভাবেই হোক, যে মানুষগুলা ছয় মাস কষ্ট করে পানির জাহাজ দিয়ে হজ করে আসতো, আর এখন ছয় ঘন্টায় যাইতে পারে। যারা সময়ের সাশ্রয় করলো, কেন কিভাবে পারলো? এই প্লেন আবিষ্কার হওয়াতে। তাহলে যাহারা প্লেন আবিষ্কার করছে, হাজার হাজার টন ওজন এরকম লোহাটা আকাশ দিয়ে উড়ায় নিয়ে যাইতেছে, তারা খুব কষ্ট করে শ্রম দিয়ে জ্ঞান করে জ্ঞান খাটাইয়া তারা এটা আবিষ্কার করলো। আর এটা দিয়া হজিরা হজ করতে যায়, মানুষ বিভিন্ন দেশে যায়। তাহলে কি তারা মানব সেবা করলো না, মানুষের উপকার করলো না? তবে লক্ষ লক্ষ মানুষ যখন হজ করতে যায়, হজ করতে গেলে অবশ্যই ন্যাক হয়। আর সেই ন্যাক থেকে যদি বিজ্ঞানদেরকে হজিরা একটু একটু করে ন্যাক দিয়া দেয়, তাহলে সমস্ত বিজ্ঞান পার হয়ে যাবে। কারণ তারা শেষের জীবনে হলেও তারা বিশ্বাস আনবে। এক সময় তাদের ওরকম কথা থাকবে না যে গড বলে কেউ নাই, ঈশ্বর বলে কেউ নাই, আল্লাহ বলে কেউ নাই, আপসে আপ পৃথিবী হইছে, অনেক বিজ্ঞানী কথা বলে থাকে। একটা সময় তারা এটা বলবে না। এরপরে দেখা যাবে যে তারা যে মানুষের উপকার করছে, প্লেন আবিষ্কার করছে, এক বিন্দু বিন্দু করে যদি হাজি সাহেবরা একটু একটু করে বিজ্ঞানদেরকে দেয়, তাহলে বিজ্ঞান পার হয়ে যাবে। যাই হোক, আজকের এই কথাগুলো শুনে শরীয়তের লোক খুব খুশি হবে, কারণ মারেফতের যে হজ সেটা আলাদা, শরীয়তের যে হজ এটা মদিনা মক্কায় যাইয়া করতে হয়, আর মারিফতের হজ আছে সেটা যদি বলি তাহলে তরিকতের লোক খুশি হবে। যাক, সব সময় তো আমি শরীয়তের লোকদেরকে খুশি করাইতে পারি না, আজ আমি শরীয়তের লোকদেরকে খুশি করাইলাম।
এবং বিজ্ঞানদের সম্বন্ধে কিছু আলোচনা করলাম। আজ এই বলেই রাখলাম। আল্লাহ হাফেজ।